আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, আজকে আমরা ইলিশ মাছের তেল ঝাল বানাবো। কিভাবে বানাই চলুন। দেখুন, আমরা আগে মাছটা সুন্দর করে ধুয়ে, আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। দেখুন, আমরা আগে মাছটা কেটে নিচ্ছি। এভাবে রিং রিং পিস করে আমরা কেটে নেব। তারপরে দেখুন, আমরা এবার মাছটা কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়েও নিয়েছি। এখন আমরা তেল বসিয়ে দিয়েছি, তেলে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখুন, আমরা পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি, গুঁড়া মরিচ। এখন আমরা এগুলো একটু ভাজবো। দেখুন, একটু ভেজে নিচ্ছি মশলাগুলো। আর আমরা একটু হলুদ আর একটু লবণ মাছের মধ্যেও মেখে নেব, তাইলে মাছের স্বাদটা অসাধারণ হয়। এবার মেখে আমরা এবার বসিয়ে দিচ্ছি একটা একটা করে। আমরা এখানে কোনো মশলা ইউজ করব না, আদা রসুন জিরা কিচ্ছু দেব না, শুধু মরিচ, হলুদ, লবণ আর পেঁয়াজ। এখন আমরা মাছগুলো হালকা কষিয়ে নিয়েছি, আর একটু পানি দিচ্ছি, দিয়ে আমরা আর একটু কষাবো, তারপর আর একটু পানি দিব। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব মজা হয়। ইলিশ মাছের ঘ্রাণ অনেক সুন্দর দেখাচ্ছে, সুন্দর আসতেছে ঘ্রাণ। এখন আর একটু পানি দিয়ে দিয়েছি, দেখুন আর একটু দিলাম, দিয়ে এবার আমরা ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন, প্রায় 20 মিনিটের মতো আমরা রান্না করেছি। এখন 2 প্যাকেট সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন, দিতে তাইলে মশলা কষানোর সময় দিবেন। আমি সস দিব তো এই জন্য রান্না হয়ে গেলে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিয়েছি। এখন নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে, খেতেও খুব অসাধারণ হবে। আপনারা এইভাবে রান্না করে একদম অল্প মশলা ইলিশ মাছ খেয়ে দেখবেন। এখন আমি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব স্বাদ হয়েছে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।